আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার ভিডিওতে আপনারা কিভাবে subscriber batton add করবেন, তাও আবার inshot এর মাধ্যমে, মানে inshot এর মাধ্যমে কিভাবে আপনারা subscriber batton add করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি দেখার পরে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের ফোনের স্ক্রিনে। দেখুন, আমরা inshot এর মধ্যে চলে যাব, তারপরে আমরা ভিডিওতে চলে যাব, তারপর নিউ। এবার আমরা যে ভিডিওটাতে subscriber batton add করব সেই ভিডিওটা নিয়ে নেব নিচে। তারপরে আমরা এখানে পিপে চলে যাব, পিপ। তারপরে আমরা এখানে ম্যাটেরিয়ালে যাব। এই যে আমাদের চলে এসেছে সব সাবস্ক্রাইবার বাটনগুলো। এবার আমরা এখানে যে কোনো একটা আমাদের ইচ্ছে মতো অ্যাড করব। আমি এখানে এটা অ্যাড করে নিচ্ছি। ব্যাস, এইগুলো আসার পরে আমি এখন এখান থেকে কাট আউটে যাব। তারপরে এই যে ক্রোমা নামে একটা অপশন আছে, আমরা এখানে চলে যাব। এই যে তারপরে আমি এইভাবে করে ঠিক এভাবে প্রেস করে দেব, তাহলে আমার ভিডিওটা ডান হয়ে যাবে। এই দেখুন, এবার আমার সাবস্ক্রাইবার বাটনটা উঠবে। এই যে কিন্তু ওই দাগটা আমাদের চলে গেছে। যে আমার ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখবেন আমার ভিডিওটিতে সুন্দর subscriber batton add হয়ে গেছে। আমার ভিডিওটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, যে এবার এক্সপোর্ট করে নেব। ব্যাস, ভিডিওটি আমরা এখন সেভ করে নিচ্ছি। এটা একটু সময় নিচ্ছে। এই যে আমি এবার সেভ করে নেব ভিডিওটি। ব্যাস, আমার ভিডিওটি সেভ হয়ে গেছে। এভাবেই আপনারা আপনাদের ভিডিওতে subscriber batton add করে নিতে পারবেন। তো প্লিজ যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এটি আমার নতুন চ্যানেল। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।